কথা শুনে না আমারও দেখো না শরীরটা কেমন যেন একটু ফাল পারতেছে। তাহলে তোমারও যেহেতু এই অবস্থা।
এই যে কি বুয়াই থাকবা?
আরে আমি তো বইয়ে থাকতে চাই না, তুমি যে এভাবে তাকাই আছো আমার যেন কেন লজ্জা লাগতেছে, এই কারণে তো বসে আছি।
একবার বুরকা পরে একবার বসে রয়েছে, একটু আসল টাসল নামাও।
আসল তো না মামু, খালি আসল না তো সবই খুলো, একটু ধৈর্য সহ্য করো, এত তাড়াহুড়া করলে হয় নাকি?
আমার তো মনে করো ধৈর্য কুলাইতেছে না, মনে চাইতেছে কাপড়ের উপরে দিয়ে শুরু করে দিই।
আরে কাপড়ের উপর শুরু করলে তো মজা লাগবো না, কাপড় খুইলা শুরু করলে সেন বেশি মজা পাবা।
তাহলে খুলো, আর দেরি করো না।
নাও তাহলে আমি আস্তে আস্তে কাপড় খুলি, আর তোমার যা করার তুমি খালি করো।
ঠিক আছে, তাহলে খালি তুলতে থাকো খালি।
এটা কোনো কথা? হ্যাঁ কওয়া ছিল আমার 200 টাকা দিব, দিল 100 টাকা ধরাইয়া। হ্যাঁ আর পরিশ্রমটা মানে কি করাইলো, জিনিসটা হচ্ছে একটুক, আমারে কইলো যে হ্যাঁ জিনিসটা নাকি বলে বড়, বড় হইলে তো কোনো টেহাই লাগতো না, এই ছোটো জিনিস দিয়া গুতালি কি আর মজা লাগে? গোতা লাগবে হচ্ছে বড় জিনিস দিয়া, আর আমারে গুতাইছে ছোটো জিনিস দিয়া। যেটা বানর দুর্মুষা আমার জিনিসটাই নষ্ট করে লাই দিছে। এত ভালো জিনিসটা একটুক জিনিস দিয়ে কি করলো না করলো কিছুই বুঝলাম না, মনে হলো যে কটন বাদ দিয়ে কান চুলকাইতেছে।
ভাবি
আরে আইতে এত সময় লাগে নাকি?
আরে সময় লাগবে না, আজকে তো তোমার লেগে একটা সারপ্রাইজ নিয়ে আইছি। সারপ্রাইজ
কি সারপ্রাইজ?
টেনটেনা লেবু।
লেবু?
হ আরে ধুর, কি কয় বোকা, কলা যেই জায়গাতে দিবা সেই জায়গাতে জং ধরে গেছে।
এটাতে কি করবো? তোমার যে থেকে কলা আনতে তা ভালোই তো।
লেমন করে লেবু নিয়ে আইছি, লেবু দিয়ে আজকে ডুইলা একবারে মুসরা একবারে লাইনটা ক্লিয়ার করবো, পরে গিয়ে আমার অরিজিনাল দেশি কলাটা দিব।
কি কো না কো, এই লেবু দিয়ে কি জং সারবো?
হ্যাঁ তুমি খালি দেখো লেবু চিপড়ে রস বাই করে কেমনে গৈসা গৈসা একবারে জংটা ছাড়াই।
নাও তাহলে জংটা সারাই দাও।
হ্যাঁ একটু কাইতো একটু কাইতো কাইতে দিব। এই যে
দূর আর যামুই না। হ্যাঁ এমনি করে মানুষ কাম করে না। কইছি যে জিনিসটা ভিতরে ফালাবার লিগা, ভিতরে না ফালাইয়া ফালাইছে কাপড়ের মধ্যে, কাপড়টা একবারে ভিজাই শেষ করে লাইছে। কি করছে এখন আমার এই কাপড়টা ধোয়া লাগবো না। কাপড়টা কেন দিতে যামু, কাপড়টা আমার কাছে থাকবে এটা স্মৃতি হিসাবে, কারণ সব সময় তো আর কাপড়ে ভরে না, ভিতরেই থাকে। যখন মাঝে মাঝে মন চাইবো কাপড়টা না কিনে শুনবো। যাই এখন তাহলে বাড়িতে যাই।
আর অপেক্ষা ভাল লাগে না, অনেক দিন অপেক্ষা ধরছি, ধরতে ধরতে এক মাস শেষ, আমার আর না ধৈর্য কুলায় না।
আর এক মাস যেহেতু ধৈর্য ধরছই, আর দুইটা দিন ধৈর্য ধরো।
না না, আমার দ্বারা আর দুইটা দিন ধৈর্য ধরা সম্ভবই না। আমার এমন এক অবস্থা হয়েছে, আমি পারি না রাস্তাতেই একবার প্যান্ট ট্যান্ট খুলে পরে আইতে।
এই অবস্থা হয়ে গেছে তোমার।
ও
তোমার এই কথা শুনে না আমারও দেখো না শরীরটা কেমন যেন একটু ফাল পারতেছে। তাহলে তোমারও যেহেতু এই অবস্থা, আর তোমার কথা শুনে তো আমার অবস্থা খারাপ, তাহলে চলো দুজনের আগুনটা একবারে সুন্দর করে নিপাইয়া পুরো পানি হয়ে যায়।
চলো তাইলে একবার আগুনটা নিয়ে।
আসো।
ভাবি দাম কি আগেরটা আছে নাকি একটু কমছে?
কি? আরে দাম তো আগেটা থাকবো কিসের জন্য, আমি তো চাইছি দাম একটু বাড়াবার লেগে।
কি
হ।
আগের রেট লয়ে কত কারাকারি চলতেছে, এটা দিতে কষ্ট হয়ে যায়। আগে দাম সপ্তাহে 3 দিন, এখন তো ঠিক মতন 2 দিন হইতারি না।
কে দেও না আমার রেটটা বাড়ছে, তুমি যদি সব কিছু রেটটা বাড়াই দিবার পারো, যে কাজ করো কাজের রেটটা বাড়াই দাও, বাড়াই দিলেই তো মনে করো যে তাহলে সপ্তাহে আগে 2 দিন আইতা 3 দিন আইতা, এখন 5 দিন আইতে পারবা।
কি গো হাসাই?
হ হাসাই।
ঠিক।